আন্দামানের portblair-এ প্রথম দিন অ্যানথ্রোপোলজি মিউজিয়াম ঘোরার পর আমরা চলে এসেছি সেলুলার জেল। আর সেখান থেকে পরিবেশটা দেখলে কি সুন্দর। তো এই যে গেট, আমরা ঢুকলাম, আর এখানটা বেশ কি দারুণ পরিবেশ দেখো, অনেকটা জায়গা নিয়ে। আর এদিকে হচ্ছে সমস্ত সেলগুলো
আটকে রাখতো সেই কারাগারের জেল, তাদের যারা হাত না পায় দেখো কি অবস্থা, কত দূরে
দিয়ে লাগিয়ে দাও তো, লাগিয়ে দাও, ওটা লাগাও দেখি। হ্যাঁ সরে,
এই দুই কয়েদিকে আমরা পেয়েছি, হ্যাশট্যাগটা লাগিয়ে দিল।
দুই দিকে বাবা কোনোভাবেই হাত পাবে না
এই বাপ রে, আর কোনোভাবেই হাত পাবে না, কি অবস্থা। দুই কয়েদিকে আমরা পেয়েছি।
এখন। ওই ব্লেড বা এখনকার
আসো এদিকে সরে আসো।
চলে এসো।
সিরিয়ালের মতো ব্লেড ফ্লেড দিয়েও কাটা যাবে না, অনেকটা দূর থেকে।
বাবা।
সেলুলার জেলের একদম টপে আমরা উঠেছিলাম ওয়াচ টাওয়ারের কাছে। আর এই যে তিনটে তিন দিকে চলে গেছে, এই তিন দিকের মধ্যে এক একটাতে তিনতলা রয়েছে এবং টোটাল 693টা সেল, মানে এত কয়েদিদের রাখা হয়েছিল। আর এখান থেকে ওপর থেকে সমুদ্রের পরিবেশটা দেখো।